Hello guys, আজকে আমরা একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে আসলাম।
Hi guys,
সাথে আছে আমার মামা, সরি ধামা, সরি মানে মামাই হয় আর কি। যাই হোক, এটা কোনো নাই, কোনো তার কাছে কোনো ধামা। তোমরা যদি কিনে এনে দাও একটা করে ধামা, সবাইকে পুরস্কৃত করবো আমরা, ঠিক আছে? দেখো মুচকি করে হাসে, কিন্তু সে খায় না কোনো বিস্কিট।
tata.
আমরা এই মিনি ভ্লগে আপনাদের সামনে তুলে ধরলাম আমি ঢেউটিন, সাথে আছে আমার সাথে মিষ্টি মামা, দেবে আপনাদের করে সৃষ্ট মিষ্টি, ঠিক আছে? সৃষ্টি বলো, সৃষ্টি। আমিও লজ্জা পাইছি, ও লজ্জা পাইছে।
অপমান।
এই লজ্জার মধ্যে আপনারা আবার কেউ করেন না কিছু অনুসজ্জা, ঠিক আছে? এই সজ্জার চিন্তা কেউ করবেন না। আমরা এখন আছি একটা
কোথায় গ্রামে?
লোকাল, মানে একটা এলাকায়, এটা হলো কালনার মধ্যে আছে, তাই তো?
এটা হচ্ছে পাবলিক রোড, মানে আমরা যেখান দিয়ে হাঁটছি public road, public road.
হ্যাঁ, পাবলিক কি road, এটা অম্বিকা কালনার মধ্যে আছি বন্ধুরা। এই কালনায় প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়, প্রচুর পরিমাণে ধান পাওয়া যায়, প্রচুর পরিমাণে কি পাওয়া যায়?
ক্যানালের মাছ।
হ্যাঁ, পাত্রপাত্রীর সন্ধানও এখানে করতে পারবেন। এই এলাকায় পাত্রপাত্রী প্রচুর চাহিদা আছে, ঠিক আছে? যারা পাত্রী তারা যোগাযোগ করবেন এই নাম্বারে, আর যারা পাত্র তারা পাত্রীর জন্য যোগাযোগ করবেন এই নাম্বারে। নাম্বারটা হলো
কি বলবি?
915500 ধোসা ধোসা, বাদ বাকিটা পরে বুঝে নিতে হবে, ইতিহাস, ঠিক আছে?
ইতিহাস, বাদ বাকিটা ইতিহাস।
আমরা দেখেন এই পরিবেশ, এই ন্যাচারাল পরিবেশে যদি আমরা হাঁটি, আমাদেরকে সবাই দেখে কিন্তু হয় উৎফুল্ল, আনন্দিত, প্লাবিত, ধাবিত। সাথে আছে ছাতুর মোচা, আছে খৈর মোচা, আছে মুড়ির মোচা। কে কে খাবে বলো, বল বল
এখানে কেউ নেই, আমরা তো খাবো, তার সাথে সাথে তোমরাও খেয়ে নিও।
বলো। তোমরা পার্সেল করে পাঠিয়ে দাও এই নাম্বারে। হ্যাঁ,
না, আমরা বলছি তো আমরা পার্সেল করে পাঠিয়ে দেবো, তোমাদের অত কষ্ট করতে হবে না।
একদম একদম ঠিক আছে।
তোমরা শুধু শেয়ার, লাইক, কমেন্ট করে দিও, তাহলেই হবে।
শেয়ার লাইক কমেন্ট করে দেবে, তাই তো? আর ফলো দেবে না?
হ্যাঁ, সেটা তো আছেই। অতই যদি বলে দিই তাহলে ওনাদের মন থেকে কি দেবো?
হ্যাঁ, মানে মন থেকে তোমরা কি দেবো বন্ধুরা, ফলোটাই দিও মন থেকে। ভালোবাসাটা নাই দিলা, কিন্তু মন থেকে ফলোটাই দিও। ভালোবাসাটা অনেক বেশি তো ওনার কাছে জমা আছে, জমাগুলো সবাইকে দিয়ে দেবে, ঠিক আছে? সে একটু একটু করে ভাগ করে দেবো তো।
হ্যাঁ একদম, তোমরাও দিও।
Love you guys, love you guys. তোমাদেরকে সবাইকে ভাগ করে দেওয়া হবে, তোমরা কেউ মিস হবে না, সবার জন্যই ভালোবাসা কম বেশি পাওয়া যাবে। আমরা এখন আছি কোন জায়গায়?
ঠিক আছে, হ্যাঁ চলে এসেছি আমরা,
তারপর ড্রামটাকে ভরবি কি দিয়ে?
আমরা গ্রামে চলে এসেছি।
গ্রামে চলে এসেছি, গ্রামে।
গ্রামে এসে আমরা ভরবো অনেকগুলো জলের ড্রাম।
গ্রাম
ড্রামগুলো নিয়ে যাব আমরা প্রেম রোডে। সেই প্রেম রোডে নিয়ে আমরা জলগুলো খাবো। তোমরা যদি সাথে থাকো আমরা একদম একদম একদম।
টাউনে যাব, টাউনে। গ্রামের আবহাওয়া ভালোবাসা নিয়ে সব আমরা টাউনে যাব।
টাউনটা কোথায়? কল্যাণী? আমাদের বাড়ির ওখানে কল্যাণী। যাক, কল্যাণীকে উনি টাউন বলে সম্বোধন করেছেন। আমরা খুবই ধন্য, ধনধান্য পুষ্পে পর আমাদের কল্যাণীর এরিয়া এবার সোজা সোজা
বিশেষ করে কল্যাণের লোকগুলো ভালো মতন কমেন্ট, শেয়ার, লাইক।
কমিউনিটি করে, তারা যোগাযোগ ব্যবস্থা ভালো রাখে, তাদের সম্বন্ধ খুব ভালো, তারা আত্মীয়পনা খুবই স্ট্রাগল করে, তারা চেষ্টা করে সর্বদা সবার মধ্যে আত্মীয়পনাটা বিরাজ করে এবং ভালোভাবে সবাইকে সম্মান ভালোবাসা দিয়ে স্নেহ করে সবাইকে নিয়ে যাক সেই অটুট বন্ধনে। সবাই আজকের মতো ভালো থাকবা, টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো মিনি ব্লগে।
Tata guys.